হ্যাঁ নমস্কার বন্ধু, সকল কলকাতা আছি নতুন একটা ফ্রেশ নিউ DJ ভিডিওতে। তো দীর্ঘ অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে অমাবস্যা আছে, তো অমাবস্যার কিন্তু প্রচুর প্রচুর কালী পুজো আছে, প্রচুর নাম করা কালী পুজো, যেমন আমাদের আমতার খড়িয়পের কালী পুজো আছে, তার সাথে কিন্তু অনেক গ্রামের শ্মশান কালী পুজো আছে। যেমন কিন্তু আজকে সেই রকমই একটা গ্রামে চলে এসেছি, যেটা কিন্তু আমতার মল্লগ্রাম। সেখানে কিন্তু শ্মশান কালী পুজো প্রতি বছর পালিত হয় আজকের এই অমাবস্যাতেই। তো আজকে এই অমাবস্যায় কালী পুজো উপলক্ষে কিন্তু এখানে এসেছে maamanasapro, যেখানে 2 বেস আছে আর 4 মিড আছে। তো সেটা কী এসেছে সেটাও দেখাবো। আর আজকে অনেক কিন্তু কালী পুজো আছে, তো চেষ্টা করবো আরও কোথাও গিয়ে ভিডিও করার। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখানকার পূজা মণ্ডপ সেট পুরো আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। যারা বাড়ি থেকে বসে দেখছেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমতা মল্লগ্রামের মণ্ডপ, এই হচ্ছে রাস্তা পুরো মাঠের ওপরে, আর ওই যে ওখানে দূরে হচ্ছে সেট আপ, পুরো মাঠের ওপরে বসেছে। আর এখানে স্টেজের জন্য প্রোগ্রামের জন্য স্টেজ করা আছে। আর এইদিকে কিন্তু পূজা মণ্ডপ আছে, আর ওইখানে কিন্তু শ্মশান, শ্মশানের ওপরে কিন্তু পুজোটা হয়। তো এটা কিন্তু পুরো একটা গ্রাম্য পরিবেশে, মানে পুরো গ্রামের মাঠের মধ্যেই পুরো পুরো পুজোটা। তো এখান থেকে মিনিমাম 5-6 মিনিট গেলে তারপর কিন্তু মেন রাস্তা, সেখান থেকে কিন্তু এই দেখুন মাটির রাস্তা, আর এখানে কিন্তু লাইটিং করা আছে। তো সম্পূর্ণটি ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলুন পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু এখানে গ্রামের শ্মশান, আর এই শ্মশানের ওপরেই কিন্তু পূজা মণ্ডপ। এখন আসেনি পূজা মণ্ডপের পুরো সাজানোর কাজ চলছে পূজা মণ্ডপ। ওই যে ওখানে কিন্তু মায়ের বেদি করা রয়েছে, আর এখানে কিন্তু ডেকোরেশনের কাজ এখনও চলছে। আর এই হচ্ছে পূজা মণ্ডপ টোটাল। হচ্ছে maamanasa মিউজিকের সেট আপ। এখানে কিন্তু পুরো টোটালটা কিন্তু 18 ওয়াটের সেট আপ। এখানে দেখুন দু সাইডে যে পোপ আছে 2 এর পোপ, এবং মাঝখানে কিন্তু 3 পোপ আছে 4 পিস, আর দু সাইডে 2 এর পোপ আছে 4 পিস, আর ওপরে কিন্তু ডাইনামিক মিড আছে সেটা কিন্তু 4-5 পিস আছে। কিন্তু টোটাল এখানে পুরো 18 18 সেট আপ। তো লুকিংটা দেখাচ্ছি। এখানে দেখুন লেখা আছে ASB আর maamanasapro লেখা আছে। এটা হচ্ছে আমার চ্যানেল বা পেজে কিন্তু সেকেন্ড টাইম মা মনসার ভিডিও, যেখানে কিন্তু ছেড়োতে দিয়েছিলাম, সেখানে কিন্তু পাওয়ার মিউজিকের সাথে বসে পাচ্ছিল, আর এখানে কিন্তু শুধু maamanasa music. তো চলুন, সেটা এখন চলেনি, তো এবার অ্যাম্পলিফায়ার সেট আপ দেখাচ্ছি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। মেশিনের পাওয়ার সুইচ দেওয়া হলো, আর তার সাথে কিন্তু বক্সের নয়েজ আসছে, আর দর্শক কিন্তু সব বক্সের পিছনে ছাওয়াতে দাঁড়িয়েছিল, এখন কিন্তু সব মাঠের মাঝখানে।
প্রচুর দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তার ছেলেপুলেগুলো কিন্তু এখন ওইদিকে ছিল, এখন চলে এসে দেখা যাক কি হয়, সেট আপ চলবে কি যায় না। চলুন এবার সাউন্ড চেক শুরু হয়েছে, আর অ্যাম্পলিফায়ার কিন্তু ওখানে কিন্তু রয়েছে, সেটা কিন্তু এটাই 40 প্লাস 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা এটাই 40 রয়েছে, এটাই 40 প্লাস, আর বাকি সব অজস্র রয়েছে। তো চলুন এবার সাউন্ড চেক দেখা যাক মা মনসা music pro.
मेदिनीपुर का सेटअप की क्वालिटी देखिए। माँ Manasa music pro Present টাটকা বার থেকে।
तो चलिए उसकी क्वालिटी देखते हैं।
अब मेदिनीपुर का सेटअप की फुल परफॉर्मेंस देखिए।
फैमिली के खिलाफ अगर कोई जाएगा तो मिटा दूंगा, चाहे वो बाहर का हो या फिर फैमिली का। Welcome to box lover. आप लोगों के सामने।
প্রেমীদের টাটকা বার থেকে মা মনসা প্রো এর পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মা মনসা প্রো আপনাদের সকলকে আনন্দ দিতে ডিজে রাম রিমিক্স।
মা মনসা প্রো প্রেজেন্ট টাটকা বার থেকে
DJ Ram remix Tajpur से।
তো আমতা মল্লগ্রামে কিন্তু মনসা মিউজিক প্রো কিন্তু 3 দিন চলবে। আজকে সবে একদিন, আজকে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার লাস্ট দিনে কিন্তু সেট আপ থাকবে এবং তার সাথে কিন্তু ডান্স প্রোগ্রাম আছে। যারা ডান্স লাভার আছে বা যারা ডিজে লাভার আছে তারা 3 দিনের মধ্যে যে কোনো দিন আসতে পারো, সেটা কিন্তু প্রায় প্রতিদিনই চলবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নেক্সট একটি ধামাকাদার ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।